विहाय कामान्यः सर्वान् पुमांश्चरति निःस्पृहः। निर्ममो निरहङ्कारः स शान्तिमधिगच्छति।
যে পুরুষ সমস্ত কামনা ত্যাগ করে নির্মম, আমি ও আমার এই ভাব এবং অহংকার রহিত এবং স্পৃহা শূন্য হয়ে পর্যটন করেন, তিনি পরম শান্তি লাভ করেন, যার পর কিছু পাওয়া বাকি থাকে না।
एषा ब्राह्मी स्थितिः पार्थ नैनां प्राप्य विमुह्यति। स्थित्वास्यामन्तकालेऽपि ब्रह्मनिर्वाणमृच्छति।
হে পার্থ, উপরিউক্ত অবস্থায় ব্রহ্মপ্রাপ্ত পুরুষের স্থিতি। সমুদ্রবৎ সেই মহাপুরুষে বিষয়সমূহ নদীগুলির মতো বিলীন হয়ে যায়। তিনি পূর্ণ সংযমী এবং প্রত্যক্ষত পরমাত্মদর্শী হন। কেবল অহং ব্রহ্মাস্মি পড়ে নিলে বা কণ্ঠস্থ করে নিলেই এই স্থিতি লাভ হয় না, সাধন করলে তবেই লাভ হয়। এরূপ মহাপুরুষ ব্রহ্মনিষ্ঠাতে স্থিত থেকে অন্তিম সময়েও ব্রহ্মানন্দ লাভ করেন। নিষ্কর্ষ। প্রায় লোকে বলে,